শরতের আকাশের মেঘ প্রতিনিয়ত জানান দিয়ে যাচ্ছে পুজো আসতে আর বেশি দেরি নেই, তাই সব দিকেই প্রস্তুতি তুঙ্গে। আমরা আজ চলে এসেছি Nalin Sarkar Street সর্বজনীন দুর্গোৎসবের পুজোতে। এবারে তাদের থিম শহরনামা। চলুন দেখা যাক কিভাবে সেজে উঠছে তাদের পুজো মণ্ডপ।
গল্পটা কি না, রাত্রিবেলা দেখি এরকম অনেক ছেলে, দুজন তিনজন, কখনো দেখি একজন মহিলা তার একটা মোটামুটি একটা ছেলে, মানে একটু বড় আর কি, একজন সাথীকে নিয়ে ভ্যান নিয়ে বেরিয়ে পড়েছে, কেউ হয়তো কাঁধে বস্তা নিয়ে বেরিয়ে পড়েছে। তারা কি করে, সারা শহরে সারাদিনে আমরা যা বোতল যা প্লাস্টিক যেগুলো ফেলি, ওরা ওগুলোকে কালেক্ট করে। ওদের মূল মোটিভ হচ্ছে ওগুলোকে কালেক্ট করা, করে ওটাকে ওরা রিসেল করে, করলে করে ওদের আর কি রুটি রুজি ওখান থেকে আর কি উপার্জন কিছু একটা হয়। তো এখানে আমার না কোথাও একটা মনে হয়েছে যে যখন Durga Pujo আমরা একটা উৎসব পালন করি, তো ম্যাসিভ আকারে একটা রোড পলিউশন হয়। সেই রোড পলিউশনে যদি এরা না থাকতো, মানে কোথাও আমার একটা মনে হচ্ছে এরা না থাকলে হয়তো আমরা বোতলে ঢাকা পড়ে যেতাম। সেই থেকে আমার এই ভাবনা। মণ্ডপটা আমি তিনটে ভাগে আর কি ভেবে মানে ভেঙেছি। প্রথম ভাগে আমি রাস্তারই এই গল্পটা আর কি তুলে ধরছি, রাস্তায় ওদের যে জীবনযাপনটা হয়, যেখান থেকে আর কি আমার এই ভাবনাটা শুরু, সেই জায়গাটা আমি দেখাচ্ছি। তারপরে ওদের বাসস্থান, ওরা কিভাবে থাকে, ওদের ওদের কালচারটাকে আমি ধরছি। আর তারপরে ওরা যদি Durga Pujo করে সেই পুজোটা কেমন হতে পারে, সেইভাবে আর কি আমার তিনটে স্টেপে আমি আমার প্যান্ডেলটা করছি। এরা সাধারণত এই কাজটা করে, এরা এদের না আরাধ্য দেবতা আমি অনেকেরই দেখেছি শেরাওয়ালি। এরা শেরাওয়ালিকে খুব মানে। তো শেরাওয়ালি তো দুর্গারই একটা রূপ, হ্যাঁ। তো সেই থেকে আমার মনে হলো যে তাহলে মা দুর্গাকেই আমি এবারে কিছুটা শেরাওয়ালির মতো করে আর কি ধরবো, যাতে ওদের সাথেও খুব রিলেটেড হয়, সেইভাবে আর কি আমার মা দুর্গাকে ভাবা।
আর্টিস্ট সেটা আমাদের যখন সঙ্গে যখন নভেম্বর ডিসেম্বরে কথা হয় তখনইও বলেছিল যে এবছরে আমরা পুরো বারান্দাগুলো, বাড়ির পাকা বাড়ির বারান্দাগুলো ইউজ করব। সেই জন্য আপনি দেখতে পাচ্ছেন যে অনেক বারান্দা দেখা যাচ্ছে এবং ওখানে লাইভ যেসব লোকজন আছে থাকবে, সেইভাবে আমরা করবার চেষ্টা করছি। এবং সত্যি সত্যি বলতে গেলে এই যে দু তিন মাসের হুজ্জতি, এটা কিন্তু আমাদের পাড়ার পল্লীবাসীরা অসীমভাবে সহযোগিতা করছে, না হলে এই কর্মকাণ্ডটা সম্পূর্ণ করা যেত না। সম্ভবত আমাদের সঙ্গে প্রতিমা শিল্পীর যা কথা হয়েছে দু তারিখে চক্ষুদান করবে, মানে মহালয়ার দিন এখানেই করবে। তো ন্যাচারালি আমরা দেখছি তিন বা চার তারিখে আমরা ওপেন করে দেবো।
উত্তর কলকাতার জনপ্রিয় এই পুজো অর্থাৎ Nalin Sarkar Street সর্বজনীন দুর্গোৎসবে এবার কিন্তু থিমের পাশাপাশি প্রতিমাতেও থাকছে অভিনবত্ব, তাই অবশ্যই এই পুজো মিস করবেন না।